হ্যালো সকলকে, চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে আমি তোমাদের কি বলতে চলেছি। এই অত্যধিক গরমে প্রখর তাপের হাত থেকে গাছকে বাঁচানোর জন্য আমি নিয়মিত যে ব্যবস্থাপনাটা করে থাকি সেটি হলো, প্রত্যহ সকাল এবং সন্ধেবেলায় গাছকে স্নান করিয়ে দিতে হয় ভালোভাবে। তাতে গাছের পাত তাতে গাছের পাতা অনেক তাপ সহ্য করতে পারবে এবং গাছ সবুজ ও সতেজ থাকবে সব সময়। গাছে কোনো হেলথ ইস্যুসও আসবে না এবং পোকা লাগার সম্ভাবনাটাও অনেক কমে যাবে। এবার বলি গাছের খাবারের কথাটা। গাছকে ভারী খাবার দিতে হবে মাসে অন্তত একবার কিংবা পনেরো দিনে একবার, এবং পনেরো দিন ছাড়া ছাড়া তরল খাবার দিলে গাছে অনেক ভালো হয়। এবং গাছের গোড়ায় মালচিং করতে হবে শুকনো খুঁটে অথবা শুকনো পাতা দিয়ে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।